সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করছি পুড়োপাড়ার হাটে, ঝিনাইদহ জেলা। আজ রবিবার ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে হাট সেরা একটা ষাঁড় গরু। এটাই মনে হয় হাটের সবচেয়ে সুন্দর গরু মধ্যে একটা, তাই তো ভাই? আপনি তো মালিক, কোথা থেকে আসছেন?
আসছে মান্দাবাড়িতে, মান্দারবাড়িয়া মহেশপুর ঝিনাইদহ।
মানে ঝিনাইদহতেই বাসা, তাই তো? ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা। গরু কতগুলো আছে?
গরু আছে আজকে দুইটা,
দুইটা আছে, এখানে একটা, আরেকটা কই ওই সাইডে আছে।
আরেকটা ওই সাইডে আছে।
তো এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্ল্যাগ বিজার।
ফ্লেকভি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ফ্লেকভি বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওটা শিং নেই, সুস্থ আছে ভাই।
হ্যাঁ ভাই,
এ সংগ্রহ করছেন কোথা থেকে?
এই তো পাশের গ্রামে থেকে।
মানে গ্রাম থেকে আপনি সংগ্রহ করছেন, তাই তো? গ্রাম থেকে গ্রাম থেকে সংগ্রহ করে এই যে গরুটা হাটে নিয়ে আসা। আপনাদেরকে যদি একটু দেখাই, হাট সেরা একটা গরু দর্শক, বা হাটে কয়েকটা সেরা গরুর মধ্যে একটা। আচ্ছা ভাই, ধারণা করছেন যে এখন কতটুকু গোস্ত হতে পারে?
আনুমানিক সাড়ে পাঁচটা পাঁচটা।
এখন সাড়ে পাঁচটা হতে পারে কি যাচ্ছে? উচ্চতা কেমন হবে?
উচ্চতা এ ছয় ফিট হবে।
কম আছে বুঝছেন, কিছু কম আছে। বলতেছে উচ্চতা ছয় ফিট হবে, সাড়ে পাঁচ মণ গোস্ত হতে পারে এই যে গরুটার গায়ে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যদি দেখানোর চেষ্টা করি, আহ বেশ চমৎকার একটা গরু, ছাপা পাকড়া, সাদার উপরে হালকা কালো। তো আসলে ভাই চাচ্ছেন কেমন?
ভাই চাচ্ছি এক লাখ পঁচাত্তর হাজার।
এইটা চাচ্ছেন, দরদাম কি হচ্ছে?
চাওয়া। হ্যাঁ, দরদাম হচ্ছে।
কেমন বলছে দাম?
দরদাম বলছে একটু দেড়শো ভাঙতে।
দেড়শো ভাঙতে। আপনার নিয়ত কত আছে?
নিয়ত আছে একটু উপরে গেলে।
দেড়শোর উপরে গেলে বিক্রি করবেন। আর শুনতে পেলেন দর্শক, এই যে হাটসেরা গরুটা এখনো দাঁতিনি, দেড়শোর উপরে গেলে কিনা বেচা হবে পুড়োপাড়ার হাট থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরু কিন্তু আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কেউ নিয়ে আসতেছে, কেউ বিক্রি করতেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি পুড়োপাড়ার হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো মোটামুটি বেশ কিন্তু আজ আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
আজকে ষাঁড় গরু
আজকে ষাঁড় গরু কয়টা আছে?
এই একটাই,
কোনটা? এইটা। আজকে ষাঁড় গরু কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান ক্রাস।
ফ্রিজিয়ানের ক্রস। শুনতে পেলেন দর্শক, ফ্রিজিয়ানের ক্রস। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা ফ্রিজিয়ানের ক্রস বলতেছে। কত এটা? কত?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
কত?
বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ।
কত? বিয়াল্লিশ। গোস্ত কতটুকু হবে?
গোস্ত ধরেন পাঁচ মন।
আচ্ছা আচ্ছা, ধরেন পাঁচ মন বলতেছে, পাঁচ মন হতে পারে। একশো বিয়াল্লিশ চাচ্ছে, এটা তো চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
এটা চাওয়া দাম। এ পঁয়ত্রিশ তিরিশ এরকম বেচা কিনা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হইলে কিনা বেচা হবে। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে বেশ গরুর কিন্তু আজ আমদানি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, আবার বিক্রি করতে আসে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে কিন্তু দর্শক গরু কিনতে পারবেন। ভাইজান, লাল কি আপনার? কত চাচ্ছেন?
আঠারো।
একশো আঠারো। কি জাতের গরু?
এটা পাকিস্তান।
পাকিস্তানি। শুনলেন দর্শক, এই যে একটা গরু, পাকিস্তানি জাতের গরু। ভাই দাঁত হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, না না,
দাঁত হয়েছে? এখনো হয়নি। কত হলে নিয়ত আছে আপনার?
আমার তো নিয়াত ভাই বারো হলে ছেড়ে দেবো।
মানে একশো বারো, তাই তো? দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেলেন, এই যে গরুটা একশো বারো হইলে মূলত বিক্রি করে দিবে। এখানে বেশ গরুর আমদানি হয়েছে, গরু কিন্তু দেখা দেখি চলছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। কেউ কিনছে, কেউ বা বিক্রি করতে আসছে। কি ভাই, দেশাল কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন?
ও একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশাল একশো পাঁচ চাচ্ছে। মুরব্বী দাঁতছে? দুই দাঁত। কত হলে বিক্রি হবে? দরদাম হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম হচ্ছে দর্শক,
দশ মানে ও লোকের একশো দশ, ও লোকের একশো দশ নালে ভরণ করবে না, ভগির ভাই ভগি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা জন্য কথাবার্তা চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দেখালাম, দরদাম জানালাম। গরু কিন্তু কিনা বেচা চলছে, কেউ কিনছে, কেউ বা বিক্রি করছে। কত চাচ্ছেন এটা?
দাম পঁচাশি।
পঁচাশি। কিনা বেচা একটা ধারণা দেন। আশি। শুনলেন, এই যে গরুটা দর্শক আশি হইলে কিনা বেচা হবে। আশি হইলে আপনারা দেখতে পাচ্ছেন। যাচ্ছে কি জাতের গরু? অস্টাল বলতেছে দর্শক, এগুলো কুরাস, এগুলো ফ্রিজিয়ানের কুরাস, অস্টাল না। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করছি পুড়োপাড়ার হাট থেকে।